হরে কৃষ্ণ। জাপানে আরও একটি অদ্ভুত ধরনের সবজির সাথে আপনাদের পরিচয় করানোর জন্য চলে এলাম।
Oh my God.
জাপানের এক সুপার শপে শপিং করতে গিয়ে এই অদ্ভুত ধরনের সবজিটি দেখে আমার চোখ আটকে যায়, তাই কৌতূহলবশত এটাকে কিনেই নিয়ে এসলাম। চলুন তাহলে আপনাদেরকে সাথে নিয়ে সবজিটি আনপ্যাক করি। দেখুন সবজিটি কি অদ্ভুত দেখতে না? প্রথম দেখায় আমার মনে হয়েছিল এটি রাবণের মুকুট নাকি। সে যাই হোক, গুগল সার্চ করে জানতে পারলাম এটি এক ধরনের ব্রোকলি। এটি ইতালিয়ান একটি সবজি, এর নাম হচ্ছে Romanesco broccoli. এর নাম Romanesco broccoli হলেও এটি ফুলকপি প্রজাতির একটি সবজি। দেখুন এর পাতাগুলো একদম ফুলকপির পাতার মতো। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে আর জাপানের আরও নতুন নতুন সবজির ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন তাহলে আপনাদের নিয়ে সবজিটি কাটা যাক। দেখুন সবজিটি কাটার পরে এর ভিতর দিকের অংশটা অনেকটা ফুলকপির মতোই লাগছে। হ্যাঁ, আসলেই সবজিটি খেতে একদম ফুলকপির মতো। আমি ফুলকপির রেসিপিতেই এটা রান্না করেছিলাম এবং এটি খেতে আমার কাছে খুবই সুস্বাদু মনে হয়েছে। দেখতে অদ্ভুত হলেও এই সবজিটি কিন্তু বিভিন্ন পুষ্টিগুণে ভরপুর। ভিডিও শেষে একটি ছবিতে এর পুষ্টিগুণ সম্বন্ধে ধারণা দেয়া হয়েছে, চাইলে দেখে নিতে পারেন।